প্রিয় শিক্ষার্থীরা, Freehand English Writing এর ক্লাসে আপনাকে স্বাগত। আমরা গুরুত্ব দিচ্ছি অ্যাক্টিভ ভার্সেস প্যাসিভকে। লক্ষ্য করুন, এখানে বেশ কয়েকটি বাক্য আছে, তার কিছু অ্যাক্টিভ, তার কিছু প্যাসিভ। যদি আমরা প্রথমে একটু পড়ে নেই, একুশ তারিখ সকাল দশটা বেজে আটত্রিশ মিনিটে একটি পাঁচ দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্প আমাদের নাড়িয়েছিল। ঢাকার বিল্ডিংগুলোকে দুলতে দেখা গিয়েছিল। ঢাকাবাসী এখনো আতঙ্কিত। পরপর কয়েকটি ভূমিকম্পের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় পুনরুদ্ধারের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। অনেকেই ইতিমধ্যে ঘর ছাড়তে, that means Dhaka ছাড়তে শুরু করেছে। আচ্ছা, চলুন আমরা এই বাক্যগুলোকে প্র্যাকটিক্যালি লিখতে পারি এবং বলতে পারি। অবশ্যই কিন্তু আপনাদের জন্য বাড়ির কাজ থাকবে। চলুন আমরা শুরু করে দিই। Here you C, প্রথমত আমরা এতটুকু মাথায় রাখবো, যখনই কোনো একটি বাক্য ইংরেজিতে লিখবো, সবচেয়ে আমাদের আগে যেটা জরুরি তা হলো অ্যাডভার্বিয়াল যে অংশগুলো আছে, like adverb of time or adverb of place, এটা কিন্তু অ্যাডভার্ব অফ টাইম। এই পুরো অংশটা ঠিক যেখানে আছে এখানে লিখে দিতে পারেন। এরপরে আমরা আমাদের মূল বাক্য যে সাবজেক্ট, এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি নাড়িয়ে দেওয়া ভার্ব, আর এই হচ্ছে অবজেক্ট, এইটা আমরা লিখে দিতে পারি। আচ্ছা, চলুন আমরা এক কাজ করি, এইটা যেহেতু এখানে আছে এখানে লিখে দিই, নো প্রবলেম। তাহলে আমাদের কিভাবে শুরু করতে হবে, আমরা যখন তারিখ লিখবো বা সময় লিখবো, তারিখ সময় এই সবগুলো যদি সংযুক্ত থাকে তখন আমরা এইটাকে আগে লিখবো, মানে ছোট্ট সময়টাকে আগে, তারপরে বড় সময়টা লিখবো। আচ্ছা, চলুন আমরা একটু দেখার চেষ্টা করি। সিম্পলি আমরা এখন যেটা করতে পারি, দশটা বেজে আটত্রিশ মিনিট, সেই ক্ষেত্রে আমরা এক্স্যাক্টলি অ্যাট ব্যবহার করতে পারি প্রিপোজিশন হিসাবে। এরপরে সরাসরি দিয়ে দিই টেন, তারপরে আটত্রিশ মিনিট, আমরা একটা ক্লোন দিয়ে আটত্রিশ দিয়ে দিতে পারি। আচ্ছা, এরপরে আমরা সকাল বোঝাতে এ এম দিতে পারি, এটার মানে সকাল বোঝাচ্ছে। আচ্ছা, এখন বাকি আছে কি, এই এত তারিখ। এত তারিখ বলতে আমরা বুঝতেই পারছি আমাদের সেই তারিখ, মাসের নাম উল্লেখ না করলেও বুঝতে পারছি যে নভেম্বরের পনেরো তারিখ। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি, তারিখের আগে আমাদের প্রিপোজিশন অন ব্যবহার করতে হয়, অন, এরপরে নভেম্বর, নভেম্বর ফিফটিন, পনেরো তারিখ। এখন আমাদের এই অংশটুকু হলো যে এই যে একুশ তারিখের সকাল দশটা বেজে আটত্রিশ মিনিটে এই পর্যন্ত হলো, কেমন? সরি, আমি নভেম্বর পনেরো দিচ্ছি কেন, এটা একুশ হবে, এক্সট্রিমলি সরি here. এরপর আমরা একটা কমা বসাই দিচ্ছি, কেমন? এখন আসুন আমাদের মূল বাক্যটা লিখি যে একটি সাত পয়েন্ট পাঁচ পয়েন্ট সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্প, এই পুরো অংশটা অ্যাজ এ সাবজেক্ট হিসেবে আমরা এখানে ব্যবহার করতে পারি। এই জন্য আমাদের একটি নাউন ফ্রেজ লিখতে হবে, using an adjective, compound adjective. আচ্ছা, একটু জটিল মনে হতে পারে, একটু লক্ষ্য করুন, আমরা দুই রকম ভাবে লিখতে পারি। আমরা এখানে লেখার চেষ্টা করি যে একটি শক্তিশালী পাঁচ মাত্রার ভূমিকম্প, আমরা লিখতে পারি আ পাওয়ারফুল, আ পাওয়ারফুল। এরপরে কি আমরা এটা লিখে দিব যে ফাইভ পয়েন্ট সেভেন মাত্রার। আপনারা একই রকম ভাবে আমার সাথে সাথে লেখার চেষ্টা করুন, দেখবেন দারুণ ভাবে হচ্ছে। আচ্ছা, এরপর আমরা মাত্রা বলতে ম্যাগনিটিউড ব্যবহার করতে পারি, ম্যাগনিটিউড এত মাত্রার। এরপরে কি আমরা সিম্পলি জানি Earthquake, আমরা কিন্তু চাইলে ইয়াও ব্যবহার করতে পারি, উম, যেটাকে আমরা জানি ট্রেমর ব্যবহার করতে পারি। আচ্ছা, এই যে Earthquake কি করলো, আমাদেরকে নাড়িয়েছিল। এখন নাড়িয়ে দেয় ইংরেজিটা হচ্ছে শেক, বাট এটা তো আমাকে পাস্টে বলতে হবে, পাস্ট সিম্পলে, এই জন্য শেইকের যে পাস্ট ফর্ম তা হলো শোক। এরপরে কাদেরকে, আমাদেরকে, আস, হয়ে গেল। আচ্ছা, এই বাক্যটি আপনি কিন্তু কি করতে পারেন, এই অংশটাকে এই শেষের দিকে বসাই দিতে পারেন, তার এই অংশটাকে শুরুর দিকে বসাইতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনার সময় সুযোগ থাকে আপনি এই অংশটাকে শেষের দিকে বসাবেন, এই অংশটাকে শুরুতে বসাবেন, কোনো সমস্যা নাই। করে কমেন্টে অবগত করতে পারেন, তা আপনারই লাভ হবে, আপনি এই ব্যাপারগুলোর সাথে পরিচিত হতে পারবেন। আচ্ছা, চলুন পরবর্তী বাক্যটা আমরা লক্ষ্য করছি, ঢাকার বিল্ডিংগুলোকে দুলতে দেখা গিয়েছিল। আচ্ছা, এখানে দুইটি কাজ, একটা হচ্ছে ঢাকার বিল্ডিং গুলোকে দুলতে দেখা গিয়েছিল, একটা হচ্ছে দেখা গিয়েছিল, আরেকটা হচ্ছে দুলতে ছিল। তার মানে ঢাকার বিল্ডিং গুলো দুলতে ছিল এবং সেই চিত্রটা আবার দেখা গিয়েছিল। তার মানে এই অংশটুকু হচ্ছে প্যাসিভ আর এই অংশটুকু হচ্ছে অ্যাক্টিভ। এই জন্যই বলেছি এই বাক্যটি ছোট্ট হলেও অ্যাক্টিভ প্যাসিভের সংমিশ্রণে তৈরি। আচ্ছা, তাহলে ব্যাপারটা কি, চলুন আমরা একটু দেখার চেষ্টা করি। ঢাকার বিল্ডিং আমরা সিম্পলি এইভাবে বলতে পারি, the Dhaka's, এরপরে বিল্ডিং বলতে পারি, বিল্ডিংস গুলো। আচ্ছা, ঢাকার বিল্ডিংস গুলো যেগুলো কি করতেছিল সেগুলোকে দেখা গিয়েছিল। দেখুন, আমি যদি ধরুন এটা বাদ দিয়ে দিচ্ছি, দুলতে বাদ দিয়ে দিলাম, এরপর আমি বললাম যে ঢাকার বিল্ডিং গুলোকে দেখা গিয়েছিল, তখন দেখা গিয়েছিল এই সেন্সটা কিন্তু প্যাসিভে চলে আসে। আমরা লিখতে পারি কি, the Dhaka's building wire, তারপরে কি সিন, দেখা গিয়েছিল, হয়ে গেল। এখন এখানে আরেকটি কাজ আছে যেটা আমরা এখানে মিস করে আসলাম, তা হলো দুলতে। এই দুলতে লেখার জন্যই আমরা এখন এই সিনের পর লিখে দিতে পারি। একটু জটিল মনে হতে পারে, আমি বোঝাই দিচ্ছি। আচ্ছা, অ্যান্ড ওয়ার সিন, এরপরে আমরা দোলার ইংরেজিটা কি, that means এরকম এরকম দুলতে থাকা, আপনি ড্যান্সিং বলতে পারেন যদি খুব বেশি জটিল মনে হয়। দেখুন, যেটা আছে এইটাই দিতে হবে এমন কোনো কথা নেই। আহ, আপনি চাইলে এটাও দিতে পারেন, সুইঞ্জিং ব্যবহার করতে পারেন, চাইলে আপনি অসিলেটিং ওর আরো যেগুলো আছে যেগুলো দোলা অর্থে আমরা ব্যবহার করে থাকি আপনি ব্যবহার করতে পারেন। এখন আপনার কাছে একটু জটিল মনে হতে পারে, এটা কেমনে কি হলো। আচ্ছা, লক্ষ্য করেন, এই অংশটা কিন্তু আমি বলেছি ইতিমধ্যেই এই প্যাসিভ সেন্স দিচ্ছে, বাট এই অংশটা কিন্তু অ্যাক্টিভ সেন্স দিচ্ছে। কারণ কি লক্ষ্য করেন, ধরুন আমি সিন বাদ দিয়ে দিচ্ছি, এখন দেখুন তো, তাহলে ঢাকার বিল্ডিং গুলো নাচতে ছিল, আর যেটা আমি বললাম যে দেখা গিয়েছিল সেটা আবার এখানে আমি একটু যুক্ত করে দিলাম যে সিন, তার মানে একসাথে অ্যাক্টিভ ও প্যাসিভের কাজটি করে দিল। তবে এটার একটা নাম আছে, এই অংশটা কিন্তু আমরা নাম দিতে পারি present participle phrase, sorry present participle, present participle phrase তো নাই, কিছু যুক্ত থাকলে প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ হিসেবে এটা হতো। আচ্ছা, পরবর্তী বাক্যটা আমরা একটু দেখার চেষ্টা করি। ঢাকাবাসী এখন আতঙ্কিত, এটা তো সত্য, ঢাকাবাসী এখন আতঙ্কিত, তাই না? তাহলে এইটা আমরা কিভাবে লিখতে পারি? আমরা বলতে পারি যে ঢাকা ডুয়েলার্স, আচ্ছা, বা ঢাকা's you know inhabitant or dwellers or people, আমরা যাই বলতে পারি। আমরা সিম্পলি বলতে পারি কি, এই যে ঢাকার যে ডুয়েলার্স আছে এরা মূলত আর নাও, এখন, আমরা যদি এখনো বলি তাহলে স্টিল বলতে পারি, স্টিল, হ্যাঁ এখনো আতঙ্কিত, স্টিল ব্যবহার করি, স্টিল আতঙ্কিত। আতঙ্কিত বলতে আপনি এইভাবে বলতে পারেন যে প্যানিকড, আচ্ছা এইভাবে বলতে পারেন প্যানিকড, এইভাবে বলতে পারেন প্যানিকড, অথবা আপনি বলতে পারেন অ্যালার্মড, এই দুটো একটা বলতে পারেন, আতঙ্কিত, অ্যালার্ম, প্যানিকড। আচ্ছা, তার মানে আমরা এটা লিখে ফেললাম। আপনি চাইলে কিন্তু এইভাবে বাক্য লিখতে পারেন। আচ্ছা, আমি যদি বলি যে ঢাকার বাসীরা আহ, এখনো উম, কি এরকম তারা মনে করছে যে এখনো তারা কাঁপছে। আচ্ছা, এরপরে আমরা দেখি পর পর ভূমিকম্পের কারণে, এই পর্যন্ত কিন্তু আমরা একটা অ্যাডভার্বের মতো পাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয় পনেরো দিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। আচ্ছা দেখুন, করা হয়েছে এই জাতীয় বাক্যগুলোকে আমরা কোন টেন্সে লিখতে পারি এবং অ্যাক্টিভ হবে নাকি প্যাসিভ হবে সেই ব্যাপারে কিন্তু আমরা গত কয়েকটি ক্লাস অবগত হয়েছে। যে সমস্ত বাংলা বাক্যের শেষে আমরা হয়েছে, করেছে, মানে খাওয়া হয়েছে, যা মানে কিছু একটা ভাঙা হয়েছে, ফুল তোলা হয়েছে, এই সেন্স দিতে আমরা কি করি, প্রেজেন্ট পারফেক্ট একই সাথে প্যাসিভ করে থাকি। আচ্ছা চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি। প্রথমত এই অংশটুকু আমরা করে ফেলতে পারি যে ভূমিকম্পের কারণে আমরা ব্যবহার করতে কারণে অর্থ প্রদানে ডিউ টু, এরপরে পরপর ভূমিকম্প আমরা বলতে পারি frequent tremors or earthquake, problem দুটোই আপনি বলতে পারেন। এরপরে আমাদের মূল বাক্যটা শুরু করতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয়। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা ইউনিভার্সিটি এখন বন্ধ ঘোষণা করা হয়েছে। এখানে একটা ঝামেলা আছে, একটা হচ্ছে বন্ধ আর একটা হচ্ছে ঘোষণা করা। তাহলে ঘোষণা করা হয়েছে, আমাদের প্রেজেন্ট পারফেক্ট একই সাথে প্যাসিভে লিখতে হবে। আমরা লিখতে পারি কি যে হ্যাজ বিন ডিক্লেয়ার্ড, ঘোষণা করা হয়েছে। কি ঘোষণা? এটা হচ্ছে বন্ধ। বন্ধটাকে আমরা এইখানে পাস্ট পার্টিসিপল যুক্ত করে দিতে পারি। এখন কেউ কেউ বলতে পারেন কি দুই দুইটা পাস্ট পার্টিসিপল একসাথে? আচ্ছা, দেওয়া যাবে, প্রাসঙ্গিকতা ক্রমে এটা লেখাও যাবে বটে, কারণ এখানে তো লিখতে হবে, এছাড়া তো উপায় নেই। আচ্ছা চলুন, কি করা হয়েছে, বন্ধ ঘোষণা করা হয়েছে। এরপরে দেখতে পাচ্ছি ফর ফিফটিন ডেজ, পনেরো দিনের জন্য। আচ্ছা, আমরা এখন কিভাবে বুঝবো কখন আমরা দুইটি পাস্ট পার্টিসিপলকে একত্রে লিখতে পারি? দেখুন এখানে প্রয়োজন হয়েছে, যেমন কথার কথা আমি যদি আপনাদেরকে বলতাম এরকম অর্থে ঢাকা ইউনিভার্সিটির ক্লাস এবং অন্যান্য অফিসিয়াল কার্যক্রম কি পাঁচ দিনের জন্য অফ রাখা হয়েছে, that means থামিয়ে রাখা হয়েছে, তখন আপনার কি করতেন? ঘোষণা করা হয়েছে, থামিয়ে রাখার ঘোষণা দেওয়া হয়েছে। দেখুন ঘোষণা করা অর্থে আপনি তো এটা লিখবেনই, সিম্পলি আপনি এটা তো লিখতেই আছেন প্রেজেন্ট পারফেক্ট একই সাথে প্যাসিভে, কিন্তু এইটা কি এখানে বন্ধ ঘোষণা, আপনারা ওখানে থামিয়ে রাখা পজ পয়েন্ট ব্যবহার করতে পারেন, এটা আপনার কাজ, আপনি করবেন, বা আপনি অন্য যে কোনো বাক্য কিন্তু এইভাবেই করে দিতে পারেন। এরপর আমরা দেখাতে পাচ্ছি যে অনেকেই ঢাকা ছাড়তে শুরু করেছে। এখন অনেকেই, অনেকেই বলতে আপনি মেনি, এরপরে শুরু করেছে, ছাড়তে শুরু করেছে, মানে এটা কিন্তু আবারও প্রেজেন্ট পারফেক্ট বাট এটা অ্যাক্টিভে, কারণ শুরু করেছে অনেকেই। তাহলে আমরা লিখতে পারি have started living, ছাড়তে শুরু করা। স্টার্টেডকে আমরা পাস্ট পার্টিসিপলে ব্যবহার করলাম, না সরি টু সে, আমরা এখানে পাস্ট পারফেক্টে ব্যবহার করলাম, এবং লিভিং ছাড়া এই অর্থ দিতে আমরা এখানে একেবারে ডাইরেক্ট আমরা যেটাকে বলতে পারি যে জেরান্ড হিসেবে ব্যবহার করে দিলাম। এরপরে আমরা লিখবো ঢাকা, ঢাকা ছাড়তে শুরু করেছে। আপনি চাইলে কিন্তু ঠিক একই রকম ভাবে বাক্য তৈরি করে দিতে পারেন যে মানুষজন তাদের বাড়িঘর পরিবার পরিজন ছাড়তে শুরু করেছে। আচ্ছা, আহ মানুষজন ঢাকার যে বাড়িঘরগুলো আছে এগুলো রেখে যেতে শুরু করেছে, ছাড়তে শুরু করেছে, সেই সেন্সেতে আপনি কিন্তু বাক্য তৈরি করতে পারেন। Many have started leaving Dhaka, না অনেকে ঢাকা ছাড়তে শুরু করেছে। আচ্ছা, তাহলে একই রকম ভাবে আপনি কিন্তু বাক্য তৈরি করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের সঙ্গে থাকবেন, বাক্য তৈরি করবেন, আপনার জন্য রাখা বাড়ির কাজগুলো করবেন, আর সর্বোচ্চ চেষ্টা করবেন যাতে করে আমাদের সঙ্গে থেকে ধারাবাহিকভাবে ইংরেজি বা Freehand English Writing এর উপর ক্লাসগুলো করতে। আর আরেকটি ব্যাপার, কেউ যদি একেবারে জিরো থেকে অ্যাডভান্স পর্যন্ত english writing এর উপর কোর্স পেতে চান তাহলে কমেন্ট বক্স দেখতে পারেন। আজ এই পর্যন্ত ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.